হবে। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কম দিচ্ছে তাদের জন্য ধ্বংস অনিবার্য। এনি টাইম ধ্বংস তার উপরে নেমে আসবেই। এজন্য এই ব্যাপারে সাবধান। এছাড়াও আল্লাহ তাআলা সূরা মুরসালাত আছে একটা সূরা, এই সূরার কয়েক জায়গায় আল্লাহ তাআলা এটা বলেছেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, যারা সেই দিনকে অস্বীকার করেছে, বিচার দিবসকে অস্বীকার করেছে, তাদের জন্য ধ্বংস। এজন্য যে দিবস আমাদের সামনে আছে, যে দিন আমাদের সামনে অপেক্ষমান, সেই ব্যাপারে যেন আমরা কোনোভাবেই উদাসীন না থাকি। ওটা নিশ্চিত আসবে, নিশ্চিত। সব বিচার এখন শেষ হবে না। এই দুনিয়া আসল বিচার পাওয়ার জায়গা না। যদি কিয়ামত না থাকতো, আপনি আপনার জীবন দিয়ে হিসাব করে অনেক কিছু দেখেন, আপনার সমাজের চারপাশের অনেক হিসাব করে দেখেন, সবাই সঠিক বিচার পাচ্ছে না। সে তার বিচার থেকে বঞ্চিত হয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যাচ্ছে। সেই মানুষটার কি বিচার পাওয়ার আর অধিকার নেই? এখানে কি শেষ? না। এজন্য সঠিক বিচারের জন্য আখেরাতের বিচার অবশ্যই জরুরি। তো আমরা সালাত নামাজ সম্পর্কে আলোচনা করছিলাম। তো সালাত এমন একটা ইবাদত যে ইবাদতে আমরা আল্লাহর সামনে হাজির হই। তো এই ইবাদতটা আমাদের যদি সঠিক হয় তাহলে সব সঠিক হবে, যদি সেই সালাতটা আমাদের সালাতের মতো হয়। আল্লামা তাকি ওসমানীর কিতাবে পড়ছিলাম যে তিনি বিভিন্ন দেশ, পৃথিবী, এই গোটা পৃথিবীটা তিনি ভ্রমণ করে চষে চষে দেখেছেন।
ভদ্রলোক
তাই তিনি বিভিন্ন জায়গায় যে বলতেন যে সমস্ত জায়গায় যে সমস্ত মানুষদের সেজদা পড়েছে, সেই সেজদাগুলো ছিল জীবন্ত,
তার জন্য আগে এসে ও আগে এসে
জীবন্ত সেজদা।
আর নামাজ
অথচ আমাদের সেজদাগুলো হয় মৃত, তার মধ্যে কিছুই নেই, খালি খলপা।
কতজন জানি।
সেজদা আসজুদ অকতারিব, আল্লাহ তাআলা বলছেন সূরা আলাকের শেষ আয়াতে যে সেজদা দিলে সেই বান্দা আমার নিকটে চলে আসে, যে যত বেশি সেজদা দেয় সে আমার তত বেশি নিকটে থাকে। সুবহানাল্লাহ। অথচ আমরা সেজদা দিচ্ছি, অথচ আল্লাহর নিকটবর্তী হতে পারছি না, আল্লাহ থেকে অনেক দূরে। তাহলে সেই সেজদা আমাদের হচ্ছে না, জীবন্ত সেই সেজদা আমাদের নাই, আমাদের সেজদাগুলো মরে গেছে, মৃত নাই। এজন্য সেই জীবন্ত সেজদা আমাদের তৈরি হতে হবে। সেজদা দিচ্ছি কিন্তু সেই সেজদাটা যেন সেজদার মতো হয়। নামাজ পড়ছি সেই নামাজটা যেন নামাজের মতো হয়। এমনি এমনি হবে নাকি কিছু সাধনা করে আমাকে তৈরি করতে হবে? নামাজ জীবন্ত নামাজ বানাতে হবে। আমার সালাতটা যেন জীবন্ত হয়, মৃতের ন্যায় না হয়। এই জীবন্ত করতে হলে আমাকে কিছু সাধনা, আমাকে একটু কষ্ট করে এটা অর্জন করে নিতে হবে, সহজে হবে না। এই যে একজন মুরব্বী আসেন, কষ্ট করে তার নিজ তেল পুড়িয়ে, নিজ সময় ব্যয় করে, তারও তো সংসার ধর্ম আছে, এসে সে সালাত সম্পর্কে কথা বলে। সে আমাদেরকে জানান দেয় যে আমাদের সালাতগুলো আসলে কেমন, যে আসলে সালাতটা কেমন আর আমাদের হচ্ছে কেমন, এটা একটু চিন্তা করাই। তো সে আলোচনাটা শুনলে ধরা পড়ে যায় যে আমাদের সালাতটা আসলে কেমন হচ্ছে আর কেমন হওয়া উচিত। এজন্য আমাদের সালাতটাকে আবার জীবন্ত করতে আমাদেরকে কিছু কষ্ট স্বীকার করতে হবে। যে সালাত আমার সব মন্দ কাজ থেকে আমাকে দূরে রাখবে, মন্দ কাজগুলো আমার থেকে দূরে সরিয়ে দেবে সালাত। যে সালাত আমাকে আল্লাহর নিকটবর্তী করে দেবে, যে সালাত আমাকে জান্নাতের তালা খুলে দেবে। আর সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত কি জান্নাতের চাবি। যে জান্নাতের চাবি তালা খুলে দেবে এই সালাত। তাহলে সেই সালাতটাকে আমাদের অবশ্যই যত্ন সহকারে, গুরুত্ব সহকারে গুছিয়ে নিয়ে যেতে হবে। প্রতিদিনই পাঁচবার করে গুছাতে হবে এটা, কারণ এটা ছাড়া আপনি জান্নাতের তালা খুলতে পারবেন না। তাহলে এটাকে কতটা যত্ন সহকারে আপনাকে আদায় করতে হবে। এরপর সালাতের ব্যাপারে হাদিসে কয়েকটা কথা আসছে, সেগুলো বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। সালাতের ব্যাপারে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করেছেন যে সবচেয়ে বড় চোর কে জানো তোমরা? সবচেয়ে বড় চোর কে তোমরা কি জানো? এক একজন এক এক রকম বলছে যে এই চুরি করে, যে এই চুরি করে, যে বিভিন্ন রকম বলছে, চুরির কথা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে তার সালাতকে চুরি করে। সালাতের মধ্যে যে চুরি করে সেই প্রকৃত চোর। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন যে সালাতের মধ্যে নামাজ পড়তে পড়তে কি চুরি করে? তার মানে তার নিজের সালাতই সে নিজে চুরি করে। কিভাবে? সে তার রুকু এবং সেজদাকে সঠিকভাবে আদায় করে না।
যে তার রুকু এবং সেজদা নামাজের একটা গুরুত্বপূর্ণ ফরজ দুইটা, এই দুই ফরজকে সঠিকভাবে আদায় করে না, সে প্রকৃত চোর, সে বড় চোর, যে ঠকাশ করে সেজদা দেয়, আবার ঠকাশ করে রুকু দিয়ে উঠে যায়। ওখানে কোনো ভাবার আছে, অনেক চিন্তার আছে, পড়ার আছে, বোঝার আছে, সেই সবগুলো ফেলে সে কোন রকম দায়সারা ভাবে রুকু সেজদাগুলো আদায় করে দেয়। এই ব্যক্তি হলো প্রকৃত চোর। তাহলে হিসাব করলে প্রকৃত চোরের মধ্যে আমরা বহু লোক পড়ে যাব। এজন্য এই ব্যাপারে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হাদিস শুনিয়েছেন এমনি এমনি চোর হওয়ার জন্য বলেছেন নাকি যেন প্রকৃত চোর না হই সেই জন্য সাবধান করেছেন। কোরআনে কোনো নিষেধাজ্ঞামূলক কোনো কিছু হারাম করলেও সেটা আমাদের জন্য কল্যাণকর, যেটা আমাদেরকে জানান দেয় যে ওটা থেকে বিরত থাকতে হবে, ওটা আমাদের জন্য কল্যাণকর, যে আল্লাহ আমাকে জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জানিয়েছেন, তাহলে এটা আমার জন্য রহমত মনে করতে হবে, ওটা কল্যাণ মনে করতে হবে। আল্লাহ তাআলা যে ধমক দিয়েছেন মুসাল্লিদের, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস মুসাল্লিদের জন্য, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, কিছু কর্মের ব্যাপারে উদাসীন, নামাজ পড়ে কিন্তু সামাজিক অনেক ব্যাপারে সে উদাসীন থাকে, দরিদ্র অসহায় মানুষদের ব্যাপারে উদাসীন থাকে। এ ব্যাপারে মুসাল্লিদের ধমক দিয়েছেন কি জন্য? যাতে আমরা সতর্ক হই, এই ধ্বংস যাতে আমাদের না নেমে আসে, ধ্বংস থেকে যেন বেঁচে যায়, এজন্য আমাদের জন্য এটাও রহমত কল্যাণ। এরপর হাদিসে আসছে যে সালাত, কিছু মানুষের সালাত কিয়ামতের দিন তার মুখে ধুলাবালির ন্যায় ছুঁড়ে মারা হবে। কিছু মানুষের সালাত কিয়ামতের মাঠে ধুলাবালির ন্যায় মুখে ছুঁড়ে মেরে ফেলা হবে, কোনো কাজে আসবে না। তার মানে কি এবার নামাজ পড়া ছেড়ে দিবেন? যা আমরা তো নামাজ পড়লে ধুলাবালির ন্যায় ছুঁড়ে মারবে। এই হাদিসকে আমাকে নামাজ পড়া থেকে বিরত রাখার জন্য বলছে, তাকে দিচ্ছে, নাকি নামাজটাকে আরো সুন্দর করার জন্য উৎসাহিত করছে? যে আমি চেষ্টা করব আর আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমি যেমনই পাচ্ছি চেষ্টা করছি, আমার নামাজ যেন ধুলাবালির মতো না হয়, আমার নামাজ যেন খড়কুটার মতো না হয়ে যায়, আমার সালাতগুলো যেন কাজে আসে আমার। এভাবে আল্লাহর কাছে একটু নত হওয়া। আল্লাহ আমাদের অন্তরটাকে দেখতে চান, এজন্য আমরা চেষ্টা করব আমাদের সালাত, আমাদের নামাজ, যেটা আমাদের মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিম থেকে আল্লাহর কাছ থেকে খুশি হয়ে উপহার স্বরূপ নিয়ে আসছিলেন, নামাজ একটা ব্যতিক্রম বিধান। এই বিধানটাকে আমরা মুসলিম ঘরে জন্ম হয়েও এই ব্যাপারে অনেক ব্যাপারে উদাসীন, যেটা খুবই দুঃখজনক মুসলিম সমাজের জন্য। আমরা আমাদের সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা উপহার স্বরূপ নিয়ে আসছিলেন আনন্দ চিত্তে, সেই নামাজটাকে একটু গুরুত্ব দেই, একটু জানা বোঝার চেষ্টা করি, একটু নামাজটাকে আগ্রহের সাথে রুকু সেজদাগুলো সবগুলো একটু জানা বোঝার চেষ্টা করি, তাহলে নামাজ অনেক দামি হবে। প্রত্যেক দিনটা দামি হবে। যে দিনে যার নামাজ যেমন তার সেই দিনটা তেমন দামি, যার নামাজ যেমন দামি তার জীবনের আমল তত দামি। এজন্য আসুন আমরা আমাদের নামাজটাকে সঠিক করি। সূরা মাউনের এই আয়াতের আলোকে আমরা সমস্ত উদাসীনতার জাল ছিন্ন করে আমরা সচলভাবে মনোযোগ সহকারে আমাদের নামাজটাকে গুরুত্ব সহকারে আল্লাহর সন্তুষ্টির জন্য কবুলযোগ্য হিসাবে আমাদের নামাজ যেন হয়, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।